শিক্ষক নিবন্ধনের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বিষয়ের বিগত সালের ভাইবার প্রশ্ন ও উত্তর নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। চলুন দেখে আসি বিগত সালের আইসিটি ভাইভায় একজন ভাইবা প্রার্থীকে কি কি প্রশ্ন করা হয়েছিল। প্রথম প্রশ্ন, রাউটার কি? রাউটার হলো একটি নেটওয়ার্ক ডিভাইস যা একাধিক কম্পিউটার বা নেটওয়ার্কের মধ্যে তথ্য আদান প্রদান করতে সাহায্য করে। এটি ইন্টারনেট কানেকশন শেয়ার করে এবং ডেটা কোন পথে যাবে তা নির্ধারণ করে। উদাহরণ, বাসায় বা অফিসে ওয়াইফাই চালাতে যে যন্ত্রটি ব্যবহার করা হয় সেটিই রাউটার। ওয়েবসাইট ও ওয়েব পেজ কি? ওয়েবসাইট অনেকগুলো ওয়েব পেজ একসাথে একটি ঠিকানায় সংগঠিত থাকলে তাকে ওয়েবসাইট বলে। উদাহরণ www.facebook.com। Web page, ওয়েবসাইটের প্রতিটি পৃষ্ঠা বা অংশকে ওয়েব পেজ বলে। উদাহরণ, ফেসবুকের log in page, profile page ইত্যাদি। এগুলো সব আলাদা আলাদা ওয়েব পেজ। 3 নম্বর প্রশ্ন, বায়োস কি? বায়োসের পূর্ণ রূপ হল বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। এটি একটি সফটওয়্যার যা কম্পিউটার চালু হওয়ার সময় প্রসেসর ও হার্ডওয়্যারের মধ্যে প্রাথমিক যোগাযোগ স্থাপন করে। সহজ ভাষায় বায়োস কম্পিউটার অন হলে প্রথমে যে সফটওয়্যার কাজ করে সেটি, যেটা হার্ডওয়্যারগুলো ঠিকঠাক আছে কিনা তা চেক করে। চতুর্থ প্রশ্ন, ন্যানো টেকনোলজি কি? কিছু উদাহরণ দাও। ন্যানো টেকনোলজি হলো এমন একটি প্রযুক্তি যেখানে পদার্থকে খুব ক্ষুদ্র 1 বিলিয়ন ভাগের 1 ভাগ মিটার আকারে তৈরি ও নিয়ন্ত্রণ করা হয়। এটি বিজ্ঞান, চিকিৎসা, ইলেকট্রনিক্স এবং ইঞ্জিনিয়ারিংয়ে ব্যবহৃত হয়। উদাহরণ, ক্যান্সার চিকিৎসায় ন্যানো রোবট ব্যবহার, স্ক্র্যাপ প্রুফ মোবাইল স্ক্রিন, হালকা ও শক্তিশালী কাপড়, পানি ও ধুলোবালি প্রতিরোধক পেইন্ট। বিগত শিক্ষক নিবন্ধন আইসিটি বিষয়ের ভাইবা পরীক্ষায় একজন ভাইবা প্রার্থীকে এই প্রশ্নগুলো করা হয়েছিল। আশা করি এটি আপনার ভাইবা প্রস্তুতিতে সহায়ক হবে। কথা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।